কিরে, ভালো আছস?
হ্যাঁ, ভালো আছি।
শুনলাম তোর বউ নাকি অসুস্থ, দেখতে আইলাম।
হ্যাঁ।
কিরে, তুই কাজ করতে, তোর বউ দেখি শুয়া শুয়া মোবাইল টিপতাছে রে, কি বুঝলাম না, অসুস্থ নাকি শুধু বাহানা করছে?
কি আর করবো, সংসার কাজ তো করতেই হবে।
দেখি তোর বউর কি অবস্থা। কি গো, কেমন আছো? আপনারে দেখতে আইলাম, না বলে অসুস্থ।
শরীরটা ভালো না, শরীরটা কেমন লাগে।
কেন আবার তুই মোবাইল টিপেন দেখি? দুদিন পর পর যে অসুস্থ হন কি ব্যাংসা ধরেন? আমার বাইরে সব কাজ, ঘরের সব কাজ করেন, আপনি শুয়ে শুয়ে ফোন টিপেন। আমার ভাই কি বিয়া করছে, খালি বেড়াই মেয়ে থাকে।
বইনে দেখছো, তোমার বইনে ঝগড়া করতেছে। ও শরীরটা তো ভালো না, তুই আবার কেন এনে ঝামেলা বাজাতে আসলি? একটু মোবাইলে তো দেখতাছি, একটু দেখুক।
হইছে, তুই আর তোর বউর টান টানিস না, আমি জানি তোরে তাবিজ করে তোর আঁচলের নিচে বাইন্ধা থুইছে। আমার দিন রাত খালি কই না, তুই তোর বউরে তুলু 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 করস। এমনি শুয়া থাকলাম, কোন সময় বাপের বাড়ি পাড়াই দিল, তুই দেখা তুলু তুলু করস।
বিয়া করে আইছে, কি করতাম?
পিসি ভালো আছো নি? আগো শরীর হুকায় গেছে গা, মায় দিন রাত খালি মোবাইল টিপে, খাওয়ায় না। আরে আয়, তুই আমার লগে আয়, আঙ্গো বাইত আয়, দেইস তোর কেমনে যত্ন করি। আমি এখনো কই ভাই আরেকটা বিয়া করে আলা, এখনো সময় আছে। দেখ, মায়ের আর কোনো যত্ন নেয় না। দেখ কেমনে মোবাইল টিপতাছে। আমরা আইসে কোনো খবর আছে? আমার ননদ আইলে কোন সময় খাওন ডাইনা দিমু, আর তোর বউ খালি শুয়ে শুয়ে খালি মোবাইলই টিপে। সময় আইছি, তোর বউ এখন তোর একটা গ্লাস জলই দিল না। দেখ কেমন হাসতাছে, দেখছস? হেতি বলে অসুস্থ, হেতি বং ধরছে দেইস।
সে কথা কন কে?
ও মা গো, কেমনে মুখে মুখে তর্ক করে। আমি কই তুই তাড়াতাড়ি বিয়া কর, এরকম যে বেদ্যপ। আমরা যাইছি, আমি যাইছি কতক্ষণ হইছে? এখন তোর ফোন দেখছস, তুমি ফোনটা নিছস, এখন কেন করতেছে? শোনেন, আপনার প্রতি আমার কোনো টান না, আঙ্গো এখন সব টান আছে আঙ্গো বাইজির প্রতি। আপনি মরে গেলে আমার ভাই আরেকটা নতুন বউ পাইবো। আপনি মরে গেলে মইরা যান, তাও এই বংশ করেন না। দুই
আপনি ঝগড়া করেন কে?
কি? আয়, আমি ঝগড়া করতে আসছি? আমি তোমায় দেখতে আসছি। দেখছস, তোর বউ না বলে অসুস্থ, দেখছস কেমনে শুয়া তুইটা আমার সাথে ঝগড়া করতেছে? আরে এডি সব অভিনয়, তোর দিয়া সব ঘরে কাজ করানোর জন্য। দেখ, কদিন পর পর আমি ব্যাংসা ধরে।
এখনো সময় আছে, আমার কথা শুন। তুই তো আমার কথা শুনছি না, দেখিস পরে পস্তাবি।
আপনি বেরোন বেরোন।
ও মা গো, দেখছস আমারে কি কয় তোর বউ? নে থাক, জায়গা আমি তো সংসারে ঝগড়া লাগাই, আমি জায়গা। একদিন আমার কথা বুঝবি। টাটা।
টাটা।